একজন মানুষের পরিবারের রুচি করলে কজনে খায়? পরিবারে এক পুয়া মেস্তরি রয়েছে, ও তার মেস্তরির খনির মাঝে কজন? মা, বাপ, বেটি, ফুয়া, ফুড়ি, বেমারের ঔষধ, বনির মশা, মা বাপর খাবার, সৰুতার স্কুলের খরচ, সারা খানো তারও খনির মাঝে, মেস্তরির খনির মাঝে লাইন না। ও আমার আল্লাহ হইতরা বন্দা, তোমরা জমিনের মানুষের মায়া করিও। ইয়ারাহামু ফিল আরদ ওয়া ইয়ারহামু ফিস সামা, তোমরা জমিনের মানুষের মায়া করিও, উফরর এন তোমরা মায়া করবা। জমিনের মানুষের মায়া বড় মায়া না, উফরর এনর বড় মায়া, মায়া না না।
ইনশাআল্লাহ।
সারা দুনিয়ার মানুষে যদি খাও, দুনিয়ার গোডাউন খালি হয়ে যায়, দুনিয়ার স্টক রুম খালি হয়ে যায়। সরকার বর্তমানে হিমন্ত বিশ্ব শর্মা আজ দেশি আরো নয় হাজার কোটি টাকা ঋণ লইতরা, গতবার লইছেন আরো নয় হাজার কোটি টাকা, মনে হয় তোমার ত্রিশ হাজার কোটি টাকা ঋণ পড়িয়া আসছেন। আমার আল্লাহ কইতরা আস্তা দুনিয়ার মানুষে খাও, আমি আল্লাহ একদিন খেয়ারের কাছে ঋণ গেছলানি গেছলানি?
জি না, জি না।
আল্লাহর একদিন ব্যাংকের ব্যালেন্স শেষ হইল নি না। এক পরিবারে একজন তনে ত্রিশ বিশ জন হইলাই, আল্লাহ বিশ জনের রিজেক বিয়ান তনে বিয়াল পর্যন্ত দিয়া দেন। একমাত্র আল্লাহ কয় বন্দা, তোমরা আমার কাম তোমরা করো, আমি তোমরার কামর লগে লাগাইলাছি। সুবহানাল্লাহ। তোমরা রাত ঘুমানির বাদে মরার সমান হয়ে যাও, রাত ঘুমানির বাদে মোবাইল সুইচ অফ করে যাও, নেটে ধরে না। আমি আল্লাহ রাত বারোটার সময় তোমরার লগে অনলাইনও আছি। আমি আল্লাহ রাত দুইটার সময় বিপদ পড়ছ, খানি চাইলর ফুয়া মারার ফুলর তলে পড়ি গেছ দিয়া, আন্দাই রাত পানির মাঝে ডাক দেশ, আল্লাহ আল্লাহ তুমি আমারে বাঁচাও। আল্লাহ পানির তলে বাঁচানেওয়ালা আসইনি না না? আল্লাহ আন্দাই রাত বাঁচানেওয়ালা, জুনাগো বাঁচানেওয়ালা, ফর্সার মাঝে বাঁচানেওয়ালা, গাড়ির তলে আমাইছে, গাড়ি উপরে দিয়ে গেছে কি মানুষ মরছে না, ইলা নজির আছে নি না না?
ইয়ো আছে আছে।
আছে না না? আছে। এনার নাম কিতা? বন্দা যেগুত আকল কই যায়, ও অগু খে করায় করাই নি না না? ও যে অত বড় সদুর লত, ও অত বড় সদু ধরাইছ, আর কত বড় বট গাছ ও কুটি মুটি বিছিয়ে গুতইছ। এক বেটা কর ইটা বললে আল্লাহ ইটা কিতা করলাম এ আন্দাজি, নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সদু গাছ আল্লাহ সদু ধরাইয়া তৈছ, আর বট গাছ
উঠি।
বিছি। আল্লাহ তোমার কারিগরি অতি বড় বট গাছ কুদের মতো বিছি, চিন্তা করি দেখো না ভাই আল্লাহর কারিগরি।
অত সুন্দর আসমান, মাঝখানে নাই একটা খুঁটি, ইখান আল্লাহ কিলা তৈছে নুবা হরাইয়া। ও এনার নাম আল্লাহ। এনার নাম কিটা? আল্লাহ। ও আল্লাহর আল্লাহই চিন্তা করিও, আল্লাহ চিন্তা করিও না। আল্লাহ জিন্দগি হইতাই না। আল্লাহর সৃষ্টি জগৎরে একবার আন্দাজ লাগাও, কিলা আল্লাহ দুইটা চোখ কানো লাগাইয়া দিলা, ও নাকর খানা দিছ, ঘুমাও আল্লাহর অক্সিজেন ঠান্ডায়, হজাকেও ঠান্ডায় না না, ও এখন টানিয়া নি না না। কোনো মানুষ রাত ঘুমাই আনলে হদরাত বিছনা দেখবাই হো হনো খেসের খেসে নি না না।
জয় জয়।
কি জাত সাইলেন্সার দি আল্লাহর নিয়ামত টানে। ও এনার নাম আল্লাহ। দুনিয়ার অক্সিজেন গাড়ি যদি অ্যাম্বুলেন্সও নাই হয়ে যায় চাচা মারা যা। আর আল্লাহর দেওয়া নিয়ামত, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ, এত নিয়ামত তোমরা আমি দিলাম খারায়। আজ তোমরা কত জাত সবজি খাবাইয়ার আমি তোমরা লাই সরু খাবাইলাম, এর বাদে খাবাইলাম তুঙ্গা, এর বাদে মূলা, এর বাদে উড়ি, এর বাদে লম্বা উড়ি, এর বাদে বেগুন, এর বাদে টমেটো, এর বাদে আপনার কিতা ফুলকপি, এর বাদে পাতাকপি। এখন আল্লাহ খাবাইতরা ভরাসর বেশি খাবাইতরা না।
গাজরও লগাই দিছ, গাজরও লগাই দিছ।
ও গাজরও দিছ কিরা, এ কিরা উরাত মানুষে বানাইয়া তৈ নলা তৈ নি না না ইগে কিরা ফর দিত, সারা কিরা লইয়া গেলে কি দূর হইতে পারবুন না।
কিরা
ও এনার নাম কিতা? আল্লাহ, একমাত্র আল্লাহর। আইদিনও যে হাফিজিয়া মাদ্রাসা খোলা হয়েছে, ও ভাই শুনো, ইনো কিতা পড়ানি হয়?
আল্লাহর কোরআন।
কুরআন শরীফ নানি?
আল্লাহর কুরআন, কুরআন।
আল্লাহ কুরআন। ও যে হাফিজা বললে পড়িতরা, ইতার সিনার ভিতরে কিতা মা এখন পর্যন্ত সারা পৃথিবী খুঁজাইয়া দেখো, এখন গীতা, বাইবেল, মহাভারত, সামবেদ, অতুর্ধবেদ, ত্রিয়াবেদ, জেন্দাবস্থা, চোদ্দ পুরাণ, মহাভারত, রামায়ণ মুখস্থর কোনো হাফিজ আছেন না। আমরা কোটি কোটি হাফিজ হল ছয় বছর সাত বছর কাস্তা কুরআন শরীফ ভিতরে হারাই দিতরা অন্য না না। আমার আল্লাহ জানাইন, এমন আমি কুরআন তোমরা রে দিলাম যে কুরআনের মাঝে দুনিয়ার সব জিনিসের সমাধান। ই কুরআন তোমরার লগে হইল নাজাতর জরিয়া, ই কুরআন হইল তোমরার লগে হেদায়তর জরিয়া, ই কুরআন হইল তোমরারে দামি বানাইবার জরিয়া, ই কুরআন হইল তোমরারে সম্মানী বানাইবার জরিয়া। যারা কুরআনের ভিতরে গেছে, কুরআন রে মানছে, এরা দুনিয়ার মাঝে দামি হইছে নি না না? দামি নি না না? আমেরিকাত আগুন উঠে দেখছো নি?
ও যেন আগুন ধরছে, ওনা দুই বাড়ি মুসলমান আসলা, দুইও বাড়ির দোকান কুরআন শরীফ আসলো, আগুনে সারা বাড়ি ঘর জ্বলছে, কিন্তু দুইওখান কুরআন শরীফ জ্বলছে না। এই কুরআন শরীফ ইখান খেয়ে দিছেন দুনিয়ার, ইখানের হেফাজত করবা খে? হারুন রশিদ মার্কেটের হাফিজিয়া মাদ্রাসা বন, মসজিদ বন, হাফিজ বন, আল্লাহর কালাম শরীফ বন্ধ হইব নি? না, ইখানের হেফাজতের মালিক আল্লাহ। ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। আমার আল্লাহ ইখান কুরআন শরীফ জমিনও দিছেন, আর এই কুরআন শরীফ সংরক্ষণের মালিক আল্লাহ। ও যুবক ভাই নহলে লক্ষ্য করো, আমি আপনার সম্মুখে আল্লাহর কালামের একটা মৌজিজা তুলিয়া ধরিয়ান। আল্লাহর কুরআন একটা হইল নবীর মৌজিজা। নবী দুনিয়া তো না গেছেন, রইয়া থাকিয়া গেছে, কুরআন শরীফ রইছে নি না? না কুরআন শরীফ রইছে না? না কতদিন রইব? কিয়ামত পর্যন্ত রইব। এই মজিজা খেয়ে মিটাইতে পারতো না। দুনিয়ার জমিন যত মানুষে আমরা রে হিংসা নিন্দা কুরআন মসজিদ মুদরসা ভাঙ্গিলাইতো, ফালাই দিত, তৈলিত, খাইলিত, কেউ খাইতে পারছে না, উল্টা এরা তারা রে খাইছে, খাইছে না? না
Yeah, yeah.
উল্টা খাইয়া গেছে। এর লাগিয়ে আমার হওয়ার উদ্দেশ্য ভাইয়াইন, এখানে হাফিজানা মাদ্রাসা হাফিজ হলে কুরআন শরীফ তিলাওয়াত করেন দিনে রাইতে, এই হাফিজ হলোর সিনার মাঝে কুরআন শরীফ যাইব। একজন হাফিজ যদি আল্লাহ বানাইতে পারো তুমি তাই, একজন যদি আলিম বানাইতে পারো, একজন কারি যদি বানাইতে পারো, নবীজির ফরমান হইল, নবীজি ফরমাইছেন একজন আলিমে, একজন হাফিজে, একজন কারিয়ে কিয়ামতের দিন চল্লিশ জন দুজকি মানুষরে সুপারিশ করিয়া ব্যস্ত লইয়া যাইতে পারো।
সুবহানাল্লাহ।
কজন? চল্লিশ জন। পইলাও নিব তার মারে বাপরে, এর বাদে হইবা খারেন তেরে, হইব তার বেটি, তার হরুতা মরুতা, এর বাদে সাইয়া দেখব জাকির বাড়ির বেটা, এর বাদে যে মাদ্রাসাত পড়িল মেসা বহল, এর বাদে যত মানুষের সাহায্য সাহায্য করছ, ওলা চল্লিশ জন একজন হাফিজে দুজকি মানুষরে সুপারিশ করিয়া ব্যস্ত লইয়া যাওয়ার অধিকার আল্লাহ নবীর মাধ্যমে দিয়া দিছেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই কুরআন কোন কুরআন? যেখানের প্রশংসা তারিফ করিয়া শেষ করা যায় না। কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জিনা বিমিসলিহি মাদাদা।
আস্তা দুনিয়ার যদি সাগর, মহাসাগর, নদী, লঙ্গাই নদী, সুরমা নদী, আটলান্টিক মহাসাগর, প্রশান্ত মহাসাগর, খাল, বিল, নদী, নালা, কুয়া, ইন্দারা, আপনার যত ওয়াটার সাপ্লাই, তারাপাম, রিঙ্গর ইন্দারা, যত জাত আছে সারার যদি পানি কলমর খালি বানানি হয়, আর সারা দুনিয়ার গাছ বৃক্ষ ডাল কাটিয়া যদি কলম বানানি হয়, সারা দুনিয়ার গাছ শেষ হয়ে যাব, সারা দুনিয়ার পানি শেষ হয়ে যাব, আল্লাহর কালামর ব্যাখ্যা করা শেষ হইতো না। ইগান কি আল্লাহর কালাম। ও এর লাগি আমার ভাইয়াই নহল, আমি আপনারা অনুরোধ করি হইয়া যাইয়ার, এই মাদ্রাসার আশপাশে কোনো মহল্লা নাই, বাড়ি ঘরাই নাই। এই মাদ্রাসা নিরিবিলি একটা জায়গা, যে জায়গার মাঝে মুদরসা করা হয়েছে, মসজিদ করা হয়েছে, লগে মনে হয় ঈদগাহ করা হয়েছে, না না জি ফ্যাসিলিটি কটা ফ্যাসিলিটি খালি রয়েছে কবরিস্তান না আছে নিতে তো চাইরোটা কটা মসজিদ, মুদরসা,
ঈদগাহ,
ঈদগাহ, কবরিস্তান।
কবরস্থান,
আমরা দুনিয়াত বাঁচতে কটা লাগে? বাঁচতে কটা? তিনটা দুনিয়াত আর একটা কবরিস্তান।
কবরস্থান।
মসজিদ আল্লাহ বিল্লাহ করতায়, মুদরসা দিনী শিক্ষা শিক্ষা হইতো। মাই ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ যারে চায় দুনিয়া, সারা দুনিয়ার ইলিম হারাই দেও, engineer, magistrate, D C, S P, জজ, ব্যারিস্টার, আইনজীবী, সাহিত্যিক, প্রকৌশলী, কৃষিবিদ, যত যা শিক্ষা আছে সারা হারাই দেও, তুমি দামি না যার গেছে দিনের ইলিম নাই। দিনের ইলিম যাটাই নাই, থান যত দায়িতা কিয়ত দুনিয়া, থান যত দায়িতা কিতা দুনিয়া। খাইছই, উড়িছই, টাকা বানাইছই, শার্ট কুট লাগাইছই, ও শেষ দিনা না হয়ে যায়। আর দিনের ইলিম ইগনাইন খানো খামো লাগে, খানো খানো খামো লাগে, দুনিয়া তো লাগে, খবর লাগে, আখেরাতও লাগে, লাগে নি না না? মরার বাদে আমরা স্থান খানো খবর, খবর যাওয়ার বাদে আমরা রে আল্লাহ প্রশ্ন করবা কটা তিনটা। আল কবরু আউয়ালু মনজিলুল আখিরা, কবর হইল আখিরাতের প্রথম গেট। কিদা?
প্রথম গেট।
আর দুনিয়ার শেষ। কবর যাওয়ার বাদে আর আমরা দুনিয়ার আর কোনো জায়গা আসেনি। ও হইল দুনিয়ার শেষ আর আখেরাতর প্রথম। ও নবীজি ফরমাইতরা, যে সময় কবর মানুষের রাখা হয়, মাটি দিয়া চল্লিশ বাড়া আওয়ার পরে দুইজন ফরিস্তা আল্লাহ দেন মালাকানে আসওয়াদানে, দুইজন ফরিস্তা খালা খালা ফরিস্তা, চৌক হইব নীল রঙ্গর, আইবা আইয়ালে হইবা
হুম কয়
তোমার রব হে,
হুম
তোমার রব হে, তোমার ধর্ম কোনটা, তোমার নবীর পরিচয় দেও, রবর পরিচয় দেও, ধর্মর পরিচয় দেও।
একলগে খাইতাম। আই যাই একলগে খাই।
খোটা বালা দিন দেখো খোটা। ও দেখো খেয়াল করিও, বাসিসলা ষাট বরস, ষাট বছরের মাঝে খোটা আল্লাহ প্রশ্ন করে তোমারে তিনটা। গাড়ি টি মারিয়া ইয়ারলে বিয়ালে মালিকরে হিসাব দিতে দিতে এক ঘন্টা, আর আল্লাহ ষাট বছরের হিসাব লইব মাত্র এক মিনিটে, এক মিনিট লাগতো না তিনটা। যদি বন্দা জাননেওয়ালা হয়, পয়লা কইবা মার রব বুকা, তোর রব হে।
শান।
তুমি উঠিয়া কইবা আমার রব রব্বি আল্লাহ, আমার রব হইলা আল্লাহ। ওমান নবী ইউকা, তোমার নবী হে। হদিসের মাঝে দুই পাখিরা আইছে, মা হাজা তাকুলুর রজুল, কইবা ও দেখায়নি ছবি আনিয়া কইবা এনরে চিননি, মানে নবীজির ডাইরেক্ট ফটো লইয়া আইবা খবর হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর এ হদিস আইছে কইবা তোমার নবী হে, ও হে উঠিয়া কইবা আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আলাইহি।
যে মানুষে দুনিয়ার তাতে বেশি বেশি দুরূদ শরীফ পড়িব, হে খবর যাবার বাদেও নবীজির ছবি তার সামনে লইয়া আইবা। হোক সুবহানাল্লাহ। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশারা, একবার দুরূদ শরীফ পড়লে দশটা গুনাহ কাটা হয়, দশটা দরজা বুলন্দ হয়, আর তার নামায় আমলও দশটা নেকি দেব হয়। হোক সুবহানাল্লাহ। তুমি লা ইলাহা কইলে তোমার সব তোমার নামায় আমলও আইতো না, কারণ আল্লাহ কইছেন আমি কোনটা না, আমার নবীরে না দিলে আমি দুনিয়াও দিলাম না। অনে এই আমার দোষ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আদম আলাইহিস সালামে যখন আল্লাহ ব্যস্ত তনে বাহরি ফেলাইছলা, হাওয়ারে ফেলাইছেন এখানো, আদম রে এখানো, কত বরস কান্দিছেন? সাড়ে তিনশো বরস। কত বরস? একদিন আদম আলাইহিস সালামে আল্লাহর আরশে আজিমর চৌকাটো দেখেন লা ইলাহা।
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহরে কইলা, আল্লাহ অতদিন খালি লা ইলাহা লা ইলাহা লা ইলাহা জফিলাম, আর আজ দেখি আপনার লগে আরেকজনের নাম লাগাই, আল্লাহ তোমার নামের লগে যার নাম লাগাই এন সাদের মানুষ হইতা নাই। আল্লাহ এনর উসিলাতি হইয়ার আমার হাওয়ারে তুমি মিলাইয়া দে। খালি শেষ করছই না দেখুন চকুর আগে হাওয়া আলাইহিস সালাম। বন্ধু আমার রেডিও, বন্ধু আমার স্টুডিও, বন্ধু আমার টেলিফোন, ওয়্যারলেসে খবর আনে বিনা কানেকশন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ও এনর নাম হইল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বাইরে ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহ তাআলা আলাইহির ওয়াজ আমি শুনছি আমার খানে। গত পরু রাত আমি বাড়িতে গেছি প্রায় দুইটার সময় হলানি না না গিয়ে আমার ঘুমে ধরে না, মোবাইল তো লইছি, লইয়া মারলাম সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ আলাইহি হইয়া হইতে ফুলতলি সাহেবের একটা ওয়াজ আইছে। ওয়াজের মাঝে শুনলাম ফুলতলি সাহেবের গেছে একজন মানুষ গেছে হাটর বেমারি, লগে লগে ফুলতলি সাহেবে সুরে ফতা হতনে তিনটা আয়াত কইছইন, ও আয়াতটা পড়িয়া তুমি বুকুর মাঝে ফু দিয়া দিও। ও জেনরে ফু দেওয়া হইল, আল্লাহর বান্দা আরো বাইশ বরস বাঁচিয়া মরছইন, হাটর আর বেমার হইছে না। ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিন লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতা আলাইহি ওয়া ইয়াহদিকা সিরাতাম মুস্তাকিম। লিয়াগফিরা লাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখারা ওয়া ইউতিম্মা নি'মাতা আলাইহি ওয়া ইয়াহদিকা সিরাতাম মুস্তাকিম। হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। সুবহানাল্লাহ। ও আয়াতকে ফুলতলি সাহেব বলেছেন, হুয়াল্লাযী আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন লিয়াজদাদুনা ঈমানাম মা ঈমানিহিম। সুবহানাল্লাহ। ও গইল হাত বেমারির লগে এক নম্বর আয়াত। ফুলতলি সাহেব হইলা, ও হাবিচা, তোমার তো হাটও বেমার হইতো নাই, তুমি হইলা সিলেটের বিখ্যাত হাবিচা, তুমি আমার কিতার লগে গো হাটর বেমার, তোমার হাটর বেমার তোমার বুকুর ভিতরে হারাই, সুরে ফতা ও আয়াতগু পড়িয়া তুমি বুকুত ফু দিও, তোমার বেমার কমি যাইব। এই কুরআন শরীফ আমরার শিফা, এই কুরআন শরীফ আমরার সমাধান আছে নি না না?
ও ভাইয়াই নকল রে, আমার হওয়ার উদ্দেশ্য একটা, ও ফুলতলি সাবর ওয়াজের মাঝে আমি শুনছি ফুলতলি সাবে কইস মানুষের যে সময় দোয়া দুরুজ করায়, যে দুয়ার আগে দুরুজ শরীফ নাই, যে দুয়ার আগে নবীর উম্মত সারার লগে দোয়া নাই, যে দুয়ার লগে আহলে আহলর দোয়া নাই, ই দোয়া আল্লাহ ফিরাইয়া দিলায় কবুল করে না।
সুবহানাল্লাহ।
যে দুয়ার আগে দুরুজ শরীফ নাই, যে দুয়ার মাঝে খালি কইবা আল্লাহ আমার মা বাপ দেও, হইতো নাই নবীজির উম্মত জিন্দা মুর্দা ইখান যে দোয়াত হইতো না, ই দোয়া কবুল নাই, আল্লাহ ঘুরাইয়া দিলে। আমরা হইতরানি দোয়া করতে একলা করিও না, কইও আল্লাহ আমার মা বাপরেও দেও, আর যারা আমরা হাজিরানি সারার মা বাপরে মাফ করে দেও। ও আল্লাহ কইনি কুই একলা খারা নাই গে সারারে লইয়া খায়। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা কার কথা? আমার কথা না। শামসুল উলামা, পীরে কামিল, অলিয়ে বরত, পীরে তরিকত, সারা পৃথিবীর মাঝে যেনর ইন্টারনেট আছে দারুল কিরাত দিয়া, এনার নাম সাহেব কিবলা ফুলতলি রহমতুল্লাহ তাআলা আলাইহি। তান আর একটা কেরামতি কিতা জানানি হইতাম না, বেজার হইও না। তান ছেলে কজন আপনারা হইতে পারবেন? আটজন। কজন? আটজন। নৌকা গভে গভে আই গেছে। ফুলতলি যাবর আট মিয়া হো মিয়া কইবা ই আপনার ওয়াজ করতে একটা আর একটা করেনি। বালা মানুষের জীবনী স্টার্টিং করলে যে সময় বেটিন গর্ভবতী অবস্থা হয়, তিন মাস চার মাস পেটো হরুতা যায়, ওই সময় বেটিন ধরে নিয়া বালা বালা অলি, বালা বালা মরিয়ম, ফাতিমা, কুলচুমা, খাদিজা, রাবিয়া বসরি ও তার জীবনী নিয়া দিতা পড়িতা, ওলা ফড়ি বানানি খাদিজা কিলা আসলা তার জীবনী ও ফোড়ার ব্রেইনকু যেগু ও ফেটো ফুড়িও হতে মরিয়ম লাগাই নইব হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
যদি আবু বকর, উসমান, আলী বড় বড় অলি অল্লর জীবনী দেও, ও বেটিয়ে পড়িলে ফুয়া হইলে ইগু বড় হইয়ালে ওলা এরার লাহান ব্রেইন হইব হোক। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এর লাগি গর্ভবতী মহিলা যে বাড়িত মোবাইলও গান শুনই, টিভির আগে বইয়া দিতরা সাগর সং কিনারে হে ফুলন সং বাহারি হে দেনি না না। ও হরতাকু জন্ম লইয়ালে কেউ পইলা হাম দুসরার আগে কই বট্টু নিল দু নিল চল গৌরী নিয়ে যায়েঙ্গে তোর বাবার বাড়ি। হো যে মায়ে কইছে ওকে অন্তনে ক্যাচ করছিস না না। আব্দুল কাদের জিলানিয়ে যদি ভিতরে তনে আঠারো বার হাফিজ করতে পারছ, তো এইকে বেটো তনে টুনির মা দুনির মা পারতো নাই, পারবো নি না না। দেখুন জানি কুল্লু শাইইন ইয়ারজু ইলাল আসল, যার আসল বালা রক্ত বালা ইগুর বংশ যেবা যাইব সারা বালা, যে গাইয়ে লাত্তা ইগুর বাচ্চায় লাত্তাইব, বাগরা বেটি বাগিয়া হইতে ইগুর ফুড়িও বাগিয়া গিয়া হইব, ইতা আপন কা খানদান কা স্টাইল ওলাই না না।
হে
যে গাইয়ে দুধ বেশি দেয় এগুর বাচ্চাও দিব, যে গাইয়ে বাঁচে না খানি তিগুর বাচ্চাও বাঁচিত না। যে গায়ে পানিত লামিয়া খারা গাই হইলে তার বাচ্চাও পানিত লামিয়া খাইব, আর যেগু বাসরা এগুর বাচ্চাও বাঁচিব, নাতিনসায়ও বাঁচিব। যে বেটি বাগিয়া আইব মোবাইলে হেলো হইয়া, ইগুর ফুড়িও মোবাইলে যাইব, নাতিনও যাইব, ফতিনও যাইব, সতীনও যাইব। ওলা নি না আমার বাদে একটা মায়া দয়া লাগে না না এবারে রিং গিয়া টায়ার টিউ গিয়া টায়ার গিয়া রিং। মাশাল্লাহ দেখছে মায়া আছে দিলি। আজ পনেরো বিশ বরস ধরে সম্পর্ক উদ্দেশ্য নেই, ফোন ধরিয়া শুধু এখন কথা হয় অমুক দিন আমারও নটার সময়ও শেষ। তোমার যে চাওয়া তা হোক, এই সময় মানুষে কি জাত মানুষে এটা ফোন করেন ফোন চাই যারা হান্ড্রেড পার্সেন্ট ভরসা আছে ওর উপরে, বলাই না না মান আহাব্বা মান আকসারা ইউজকু, যে যারে বালা হয় তার ইয়াই বেশি করে নিনা না। আর বেশ মায়ার মানুষের দেখুন জানি মানুষে বল খাটাই নিনা না, খাটাই নিনা না। ও এর লাগে মানতা খেয়াল হয়তো আমার ফির সাহেব আমার ইজাজত দিলেইছে। আমি অন্যদিন আইলে খুব মজার একটা ঘটনা তুলতাম আসিল মাদ্রাসা হিসাবে, আগে দিয়ে আইলে কইমু আমি উদেশে ইগু যদি কই আমি আর ইউটিউবও চালাই খাল বিয়ালকুর ভিতরে পাঁচ লাখ ভিউজ হয়ে যাব। আইজ না অন্যদিন আইলে। ওয়ামা আলাইনা ইল্লাল বালা ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল।